সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের নতুন ভিডিও। যারা ছাগল পালন করেন অথবা বাসাবাড়িতে যারা দুই একটা বা 4-5টা ছাগল লালন পালন করেন, তাদেরকে বলবো আজকে যে কিভাবে শীতকালে কি কি যত্ন এবং পরিচর্যা করলে এবং কি কি খাবার খাওয়ালে, কোন নিয়মে খাওয়ালে আপনাদের ছাগলের স্বাস্থ্যের সবসময় ফিট থাকবে এবং ছাগলের স্বাস্থ্য সবসময় গরম থাকবে, মানে হিট থাকবে আর কি, যার ফলে ছাগলের ঠান্ডা লাগা, হাঁচি কাশি, সর্দি এই সকল সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা সুস্থ আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো সবাইকে অনুরোধ রইল আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি মনে হয় যে উপকার হবে বা কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন অথবা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো ঘর থেকে বের করলাম ছাগলগুলো, আপনারা দেখতেই পেলেন। আর এখন হচ্ছে ছাগলগুলো রোদে রাখছি, আর আমরা শীতের সময় রোদে রাখি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। আর অবশ্যই না খেয়ে রাখি, কেননা ছাগলগুলোর যখন পর্যাপ্ত ক্ষুধা লাগে তখন আমরা ঘরে তুলি এবং খাবার দেই। আর আমরা কিন্তু সব সময় ছাগলগুলোকে খেতে দেই না, আর সব সময় খেতে দিলে ছাগল হচ্ছে পেট মোটা হবে আর কি, তখন হচ্ছে ছাগলের সৌন্দর্য নষ্ট হবে, আর সাথে মানে হচ্ছে ছাগলের দৈহিক বৃদ্ধি ব্যাহত হবে। তো ছাগলগুলো ঘরে তুলছি, আর এখন দেখেন ঘাস খাইতে দিছি, কাঁচা ঘাস সকালবেলা। আর এখন ঠিক 10:30 বাজে সকাল। এদিকে হচ্ছে ছাগলগুলো কাঁচা ঘাস খাচ্ছে। এগুলা আমরা মানে হচ্ছে আমাদের ঘাস আনা থাকে, আপনারা দেখেন যে আমরা একদিন পর পর ঘাস সংগ্রহ করে আনি ছাগলগুলোর জন্য। আর যেহেতু মুক্তচারণ পদ্ধতিতে এখন আমরা পালন করতে পারতেছি না, চতুর্দিকে মানুষ চাষ করছে আর কি, এখন চাষ করার সিজন, এই জন্য তাই আমরা মানে ঘাস চাষ করি নাই, এগুলা চাষ করা নয়, এগুলো সংগ্রহ করা দোলা থেকে। আর এখন এইরকম করে চালাচ্ছি, আর যখন আমাদের ছাগল বেশি হবে তখন আমরা ঘাস চাষ করব। তো বর্তমান চলতেছে শীতকাল, ছাগলগুলো নিয়ে যারা মানে খামার করতে চাচ্ছেন বা খামার করেন, যারা ছাগল লালন পালন করেন তারা অবশ্যই চিন্তা বা টেনশনে আছেন। তো তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে ছাগলকে এই শীতের মধ্যে সুস্থ রাখার জন্য কি কি করতে হবে এবং কোন নিয়মে করবেন, তাহলে ছাগলগুলো সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। দেখুন ভিডিওটা, বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো 1টা বাজে, ছাগলগুলো ঘর থেকে বের করে দিল। আর এদিকে ছাগলের ঘর নোংরা, কেননা সকাল থেকে ছাগলগুলো ঘরে ছিল প্রায় 3 ঘন্টার মতো।
আর এদিকে পানি খাওয়াবে আর ছাগলের ঘর পরিষ্কার করবে। আর উপরে দেখেন ভাতের মার শুধু আছে, পানি দেয়নি। আর সিদ্ধ করা আছে চালের খুদ এবং ভুট্টার গুঁড়া, সাথে ভুসি হালকা করে দিছে লবণ দিয়ে, এগুলো খাচ্ছে। আর এটাই হচ্ছে আমার ছাগলের দানাদার খাবার, আমি এটাই বলি আর কি, মানে খুব কম টাকার মধ্যে আর কি, সীমিত খরচের মধ্যে আমি ছাগলগুলোকে দানাদার খাবার খাওয়াচ্ছি। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আবার নাও করতে পারেন, কেননা অনেকেরই আবার ভিন্ন ভিন্ন ধারণা থাকে যে খুদ খাওয়ালে নাকি এটা হয় সেটা হয়, অনেক সমস্যা হয়। আসলে আমি বলতেছি কোনো সমস্যাই হয় না। যদি আমাদের ছাগলের বা আপনাদের ছাগলের যদি খাওয়ার অভ্যেস থাকে, সব খাবারই মানে খাওয়ার অভ্যস্ত থাকে, তাহলে আপনারা খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, কেননা আমি খাওয়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু যে আমি এখন তা নয়, আমাদের বাড়ির আশেপাশে মানে যারা ছাগল লালন পালন করে, একটা হোক দুইটা হোক চারটা পাঁচটা হোক, তারা সবাই এখন আমাদের দেখা দেখি এরকম করে খুদ কিনে খাওয়াচ্ছে। কেননা না খাওয়াইয়ে তো উপায় নাই, তাই না? বর্তমান খাদ্য সংকট খুবই, এই জন্য তো দেখতেছি আমি খাওয়াচ্ছি, ছাগলের স্বাস্থ্যও ভালো আছে, খাবার চাহিদাও আছে, আর সাথে ছাগলের খাবার যে একটা ঘাটতি আছে সেটা পূরণ হচ্ছে। আর সমস্যার কথা কি বলবো, কোনো সমস্যাই হচ্ছে না, ঠিক আছে? তো আপনারা মানে চেষ্টা করতে পারেন অল্প অল্প করে, কোনো সমস্যাই হবে না, বিশ্বাস রাখতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ছাগলগুলো সৌন্দর্য কেমন আর কতটা সুস্থ আছে এবং মানে খাওয়ার চাহিদা কীরকম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যে খাবারটা খাওয়াচ্ছি দেখেন ভাতের মার, সেটা কিন্তু অনেক পুষ্টিমান একটা খাবার ছাগলের জন্য। তারপর হচ্ছে ভুট্টার গুঁড়া দেই, ভুট্টার গুঁড়া তো অনেক পুষ্টি আপনারা জানেন, ভিটামিন ছাগলের জন্য, মানুষের জন্য, হ্যাঁ। তারপর হচ্ছে সেখানে ধানের ভুসি থাকে, হ্যাঁ, এগুলা কিন্তু সবগুলাই খুব ভালো খাবার ছাগলের জন্য, খুবই উপকারী। তো প্রতিদিন তো ছাগল দেখাই, তারপর হচ্ছে ছাগল গরুর খাবার দেখাই। আজকে চলুন আমাদের গ্রামের একটু প্রকৃতি দেখাই। দেখেন সবুজ, চারিদিকে সবুজের সমারোহ, তাই না? অনেক সুন্দর আর খুবই ভালো লাগতেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, মূল কথায় আসি, যেটা বলতে চাইছি আজকে, তো সেটা হচ্ছে যে কিভাবে ছাগলের স্বাস্থ্য মানে হিট থাকবে বা কিভাবে হিট রাখবেন, ঠিক আছে? তো এর জন্য বলি আপনারা খাওয়াতে পারেন সরিষার খোল, বিশেষ করে শীতকালে। তো সরিষা খোল খাওয়ালে কি হবে যে আপনার হচ্ছে ছাগলের স্বাস্থ্য সবসময় হিট থাকবে, সাথে ছাগলের ভিটামিন ক্যালসিয়াম এগুলোর সমস্যা মানে হচ্ছে ঘাটতি দূর করবে। আর হচ্ছে সরিষা খোল আপনারা খাওয়াবেন, ভিজিয়ে খাওয়াবেন, 10 থেকে 12 মিনিট আগে যদি ভিজান পানিতে, ঠান্ডা পানি অথবা গরম পানিতে যাই হোক যদি ভিজান তাহলে মানে ভিজে যাবে। তখন আপনারা দানাদার খাবারের সাথে মিশিয়ে, অথবা যদি দানাদার খাবার না খাওয়ান তাহলে ধানের ভুসি, হ্যাঁ, অথবা লবণ দিয়ে মেখে খাওয়াতে পারেন।
দেখবেন অনেক ভালো উপকার পাবেন এবং ছাগলের স্বাস্থ্য ভালো হবে। আর সরিষা খোল কিন্তু শুধু যে ছাগলের মানে স্বাস্থ্য হিট রাখে, গরম রাখে সেটা না, সরিষা খোল কিন্তু ছাগলের জন্য অনেক উপকারী, মানে অনেকগুলো রোগের মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে আর কি, যা যতটুকু আমি জানি। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা ডাইরেক্টলি সরিষা খাওয়াতে পারেন, মানে সরিষার তেল যদি প্রতিদিন এক চামচ করে খাওয়ান তাহলে কিন্তু আপনার ওইখানে ঠান্ডা লাগার চান্সটা তো থাকবেই না, সাথে যদি জ্বর, সর্দি, হাঁচি কাশি থেকে থাকে সেটাও কিন্তু মানে অনেক উপকার হবে আর কি, মানে সেরে যাবে এই সমস্যাগুলো। আর সাথে ছাগলের স্বাস্থ্য সবসময় গরম থাকবে, হিট থাকবে, আর পরবর্তীতে এই সমস্যাগুলো হওয়ার চান্স থাকছে না। তারপর হচ্ছে আপনারা কাঁচা রসুন খাওয়াতে পারেন। এটা কিন্তু যারে তার মানে সবার ছাগল খেতে অভ্যস্ত নয় আর কি, সহজে খেতে চায় না, কেননা একটু ঝাল লাগে এই জন্য। তো আপনারা মানে থেতু করে অথবা গোটা কোয়া অবস্থায় খোয়াতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী। রসুন কিন্তু ছাগলের জন্য মানে হচ্ছে যে মা ছাগলগুলো আছে, বিশেষ করে মা ছাগলের দুধ বৃদ্ধিতেও সাহায্য করে। তারপর হচ্ছে ছাগলের স্বাস্থ্য গরম রাখে, সবসময় হিট রাখে এবং ছাগলের খাওয়ার চাহিদা অনেকটা বৃদ্ধি করে। তার সাথে সাথে যদি সর্দি অথবা কাশি থাকে, হাসি থাকে, তাহলে সেটা তো নিমিষের মধ্যেই কিন্তু সেরে যাবে। তো কাঁচা রসুন আপনারা খাওয়াতে পারেন। তার সাথে আবার কাঁচা রসুনের আরেকটা গুণ রয়েছে, সেটা হচ্ছে যে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব দূর করতে পারে। তো আমাদের ছাগলগুলোকে কিন্তু আমি কাঁচা রসুন খাওয়াই। আর বর্তমান যেহেতু এখন কাঁচা মানে রসুন চাষের একটা সিজন, তাই আমি মাঝে মাঝে আবার করি কি যে রসুনের পাতা ছিঁড়ে ছিঁড়ে ছাগলগুলোকে খাওয়াই। তো আপনারা চাইলেও করতে পারেন, তাহলে আপনাদের ছাগলের স্বাস্থ্য সবসময় ফিট থাকবে এবং ভালো থাকবে। আর এখন হচ্ছে দেখেন ছাগলগুলোকে মানে পানি খাওয়াইছে, খাওয়ানোর পর ছাগলগুলো ছিল বাইরে ছিল, তারপর ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিল আবার। আর এখন হচ্ছে বিকেলবেলার জন্য ঘাস দিয়ে দিল। আর বিকেলবেলা মানে সন্ধ্যার সময় আর কি, তার আগে আগে ছাগলগুলো যখন ঘরে তুলবো তখন হচ্ছে কিছু গাছের পাতা দিবে হালকা পাতলা। তো এই হচ্ছে আমাদের ছাগলের রুটিন আর কি, খাওয়ার রুটিন। আর মানে আমরা দুই বেলা ঘাস খাওয়াই, একবেলা দানাদার খাবার দেই আর একবেলা হচ্ছে যে কোনো গাছের পাতা দেই, দিয়ে আমাদের হচ্ছে ছাগলের খাদ্য তালিকার চ্যাপ্টার ক্লোজ করি। তো খুবই টাইম মেনটেন করে ছাগল লালন পালন করতে হয়। আর একটা কথা, আপনারা চাইলে আলু সিদ্ধ খাওয়াতে পারেন ছাগলকে, তাহলে ছাগলের প্রোটিন সেটা হচ্ছে পূরণ হবে, যার ফলে ছাগলের বাচ্চা হচ্ছে দ্রুত লম্বা করার জন্য বা বাড়ানোর জন্য সেটা অনেক উপযোগী একটা খাবার, তো আপনারা খাওয়াতে পারেন।
তো যাই হোক, যারা নতুন খামারে দিতে চাচ্ছেন তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, কেননা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল শুরুতেই একের অধিক বাচ্চা দিয়ে থাকে এবং 14 মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে। কাজেই দেখা যাচ্ছে যে আপনাদের খামারে খুব তাড়াতাড়ি সদস্য বাড়বে বাড়বে এবং এভাবে আপনাদের খামারটা দ্রুত বড় হবে এবং আপনারা তাড়াতাড়ি লাভবান হতে পারেন। কেননা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল তাড়াতাড়ি হিটে আসে এবং বাচ্চা দিয়ে থাকে।